দর্শক, এটা হচ্ছে হলো বোয়েসেলের একটা নোটিশ বোর্ড। দেখেন এখানে লেখা আছে যে এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাইতেছে, ব্রুনাইয়ের আপনার হচ্ছে হলো ইনজিয়া এসডিএন বিএসডি কোম্পানিতে নিয়োগের লক্ষ্যে গত চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশে একটা হচ্ছে হলো বোয়েসেল রিক্রুটমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে বিআরএমএস এর মাধ্যমে আবেদনকারীর নিয়োগকর্তা এবং চাকরি সাক্ষাৎকার গ্রহণের সম্মতি প্রদান করেছেন। ঠিক আছে, তো হচ্ছে হলো ব্রুনাইতে আপনারা বোয়েসেলের মাধ্যমে কিন্তু যাইতে পারবেন। আপনাদের ইন্টারভিউ ফেস করতে হবে। এর বিস্তারিত ইনফরমেশনগুলো আপনারা বোয়েসেলের ওয়েবসাইটে ঢুকলে পেয়ে যাবেন এবং নিয়মিতভাবে ব্রুনাইতে বাংলাদেশ থেকে লোক যাচ্ছে। দেখেন এই যে যাদের ইনফরমেশন দেখছেন তারা হচ্ছে হলো এখানে রেজিস্ট্রেশন করেছে এবং তাদের ইন্টারভিউ কল হয়েছে। তাদের ইন্টারভিউতে পাশ করলে তারা খুবই স্বল্প খরচে, খুবই স্বল্প খরচে, এমন হতে পারে আমি স্পেসিফিকলি বলতে পারছি না, লাখ টাকার নিচে স্বল্প খরচে তারা কিন্তু ব্রুনাইতে গিয়ে নিরাপদ অভিবাসন করতে পারবে। সো আপনারা বাইরে যেতে চাইলে, নিরাপদ অভিবাসন করতে চাইলে আপনারা বোয়েসেলের নোটিশ বোর্ডে চোখ রাখবেন এবং যেখানে যেখানে রেজিস্ট্রেশন করার দরকার করলে আপনারা কিন্তু সঠিক প্রসেস মেনে আপনারা বাইরে যেতে পারবেন।